কোরআন এমন এক নূর, কোরআন এমন এক আলো, কোরআন এমন এক রাস্তা, কোরআন এমন এক পাথেয় ঘ্রাণ। এ বাগানে যে আসে সে ঘ্রাণওয়ালা হয়ে যায়, নূরওয়ালা হয়ে যায়। তো আল্লাহ তাআলা আমাদেরকে আনছেন। আল্লাহ চায় আমরা যেন দুনিয়ার এই আন্ধিরার মধ্যে, দুনিয়ার সত্তর পার্সেন্ট বেশি অন্ধকার, জুলমাত, সব জায়গায় অন্ধকার, তো এই অন্ধকারের মধ্যে যেন আমরা আলো পাই, নুরানি হই। এজন্য আল্লাহ তাআলা চায় যে আমার বান্দারা আমার কোরআনের সাথে মিশে যাক। তো আল্লাহ বলেন কোরআন আমার নূর, কোরআন আমার রূহ। এটা যে সিনার সাথে লাগায়, কোরআন যার হৃদয়ের মধ্যে আইসা যায়, কোরআনের মায়া যার হৃদয়ের মধ্যে আইসা যায়, তো আল্লাহ তাআলা বলেন যে আমি তার সিনার মধ্যে আমার রুহু আইসা, আল্লাহর রুহু, আল্লাহর আমর আইসা যাওয়া মানে আল্লাহ আইসা যাওয়া। আল্লাহু আকবার। তো এই ছোট ছোট বাচ্চারা, এই যে নূর তাহফিজুল কোরআন মাদ্রাসা, মাশাআল্লাহ, হেফজখানা এক নুরানি পরিবেশ, কোরআনি বাগান এক নুরানি পরিবেশ। দুনিয়ার কোথাও গেলে না শান্তি মিলে না, সব জায়গায় অশান্তি। বাজার, অট্টলিকা, অফিস আদালত, রাস্তাঘাট, সেমিনার, কনফারেন্স, যেখানেই আপনি যান চাকচিক্য, বিলাসিতা, খায়েশাত, নফসানিয়াত আছে না নাই? আছে। কোথাও রাহাত মিলে না, ইতমিনানে কলব মিলে না। পুরো দুনিয়া ঘুরে দেখলাম, ঘুরে দেখেন, সৌদি যেয়া দেখেন, কুয়েত যেয়া দেখেন, কাতার যেয়া দেখেন, হজে যেয়া দেখেন, বিভিন্ন জায়গায় যায়া দেখেন, ইতমিনানে কলব। একটা জায়গায় হৃদয়ের শান্তি, হৃদয়ের শীতলতা, হৃদয়ের ঠান্ডা, হৃদয়ের মায়া, আল্লাহর জিকিরের মধ্যে, আল্লাহর প্রেমের মধ্যে।
এ কথাটাই আল্লাহ বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। ওমান আ'রাদা আন যিকরি, যে আমার জিকির থেকে ঘাড় ফিরায় নেয়, আমার কোরআন থেকে, আমার প্রেম থেকে, স্মরণ থেকে ঘাড় ফিরায় নেয়, আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, আমি তার দুনিয়ার মাআশাত, দুনিয়ার জিন্দিগি সংকীর্ণ বানিয়ে দেই। কোটি টাকা কামাই করে, কোটি কোটি ডলার দিয়া লাল নীল বাতি সাজাইয়া অট্টলিকা বিল্ডিং বানায়, কিন্তু এতমিনান হয় না। বিবি স্বামীর কথা মানে না, স্বামী বিবির মনমতো হয় না, ছেলে বাবার কথা মানে না, বাবা ছেলেরে মনমতো পায় না, জামাইরে মনমতো পায় না, আত্মীয় স্বজন মনমতো পায় না, প্রতিবেশী মনমতো পায় না, ব্যবসায়ী পার্টনার মনমতো পায় না, কারো সাথে শেয়ার করবে শেয়ার ইট মনমতো হয় না, এতমিনানে কলব হয় না, অশান্তি। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, মাআশ দুনিয়ার জিন্দিগি সংকীর্ণ বানায় দেই, যে আমার কোরআন থেকে ঘাড় ফিরায় নেয়, যে আমার কোরআন থেকে চোখ বন্ধ করে নেয়, আমি তার দুনিয়ার জিন্দিগি অশান্তি দিয়া দেই, মাআশ সংকীর্ণ বানায় দেই। টাকা আছে সুখ নাই, ঘরবাড়ি আছে সুখ নাই, সার্টিফিকেট আছে সুখ নাই, সব আছে। রাহাত যে এক জিনিস, ইতমিনান যে এক জিনিস, এটা মিলে না। কোথায় মিলে? কয় যাও যাও যাও, একটা ভাঙ্গা হেফজোখানার বারান্দায় যেয়ে দেখো, ভোর রাত্রে কিছু ভাঙ্গা ছোট ছোট মাসুম বাচ্চারা, কিছু মাসুম বাচ্চারা ভোর রাত্রে ওইটা ওর লঙ্গিটা মুতে ভিজা, ওর নাকটা সর্দিতে ভিজা, ওর জামাটা ভিজা, হুজুরের পাটিটা ভিজা। যে দেখো না ও কোরআন তেলাওয়াত করে, ওর ভিতরে এক মায়া দিয়া ভরা, প্রেম দিয়া ভরা, ও তেলাওয়াত করে, ওর কাছে গেলে হৃদয়টা ভইরা যায়। যে দেখো না হালকা জিকিরের মজলিসে জিকির করলে মজা লাগে, জিকিরে দিল ইতমিনান হয়ে যায়। যে দেখো না তবলিগের বয়ানে বসলে দিল ইতমিনান হয়ে যায়। যে দেখো না আবু সাইদ ফুলসুয়ার আবু সাইদ সাহেবের কাছে, মমিনপুরের কেরাতখানায় কারি সাহেবের কাছে, উজানি মাদ্রাসার জিকিরের কাছে, যে দেখো না জিকির করতে দেরি, এতমিনানে কল, দিলে শান্তি আসতে দেরি হয় না।
দুনিয়ার অট্টলিকায় শান্তি হয় না, দুনিয়ার রাজপ্রাসাদে শান্তি হয় না। বর্তমানে তো এমন, আমি আফসোস করে প্রায় মাঝে মাঝে বলি, এই ফেসবুকের গজব আসার পরে, এখন ফেসবুকের গজব আসার পরে আগে চরমোনাইর মহল্লায় মহল্লায় জিকির হইতো, মনটা ভইরা যাইতো। এখন ঘুরা ঘুরা দেখি জিকিরে মানুষ পাওয়া যায় না, মুজাহিদরাও ফেসবুক মুজাহিদ হয়ে গেছে। রাগ করেন না আমার উপরে, এটা আমি খুব ব্যথা নিয়ে বলি। আগে প্রতি মহল্লায় প্রতিদিন সপ্তাহে তালিমের হালকায় সুঙ্গা দিয়া এলান করে জিকির করতো, উজানিতে চরমোনাইতে গ্রামে গ্রামে ঘুরতাম, দেখতাম জিকিরে হালকায় এক আওয়াজে গাছেও জিকির করতো, বাতাসেও জিকির হইতো, মাছেও জিকির হইতো, মহল্লায় জিকির হইতো। এখন হালকা জিকিরে চরমোনাইয়ের মুজাহিদ পাওয়া যায় না। এখন সব নতুন নতুন স্যাংরা মুজাহিদ রাজনীতি করে, সব ফেসবুকে এক হুজুরে আরেক হুজুরের বিরুদ্ধে বইয়া বইয়া লেহে। কি হুজুর খারাপ হয়েছে হুজুর? জিকির করনেওয়ালা পাওয়া যায় না। আগে তবলিগে গাছতের আগে ছয় তসবির জিকির হইতো, গাছতে গেলে মজা লাগতো, আসরের পরে ছয় তসবির জিকির হইতো। এখন তবলিগও দুই গুরু বইয়া এ ওর বিরুদ্ধে লেখে, ও ওর বিরুদ্ধে লেখে, জিকির উঠে গেছে, সংকীর্ণতা আইসা গেছে। সংসদে শান্তি নাই, রাষ্ট্রে শান্তি নাই, ঘরে শান্তি নাই, খানকায় শান্তি নাই। হা হা হা, ওয়ামান আরাদা আন জিকিরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাও, যে আমার জিকির থেকে গাফেল হয়ে যায়। অন্য জায়গায় আল্লাহ বলে ওমাইয়াশু আন যিকরির রহমান নুকাইদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন, যে আমার জিকির থেকে ঘাড় ফিরিয়ে দেয়, শয়তান তার গর্দানে মুসাল্লাত করে, ওর গর্দান শয়তানে ঘুরাইয়া একবার অমুক হুজুরের দোষ দেখে, একবার অমুক নেতার দোষ দেখে, একবার ওই মাদ্রাসার দোষ দেখে। কি আসেনি কোরআন? ওমাইয়াশু আন যিকরির রহমান, যে আমার রহমানের মায়া জিকির থেকে কোরআন থেকে ঘাড় ফিরায় নেয়, নুকাইদ লাহু শাইতানান, শয়তান তার গর্দানে মুসাল্লাত হয়, ফাহুয়া লাহু করিন। এবার সে বসে বসে শয়তান একবার এমনি তাকায়, একবার ফেসবুক তাকায়, একবার অমুক হুজুরের অমুক বক্তার দোষ ধরে, একবার অমুক হুজুরের দোষ ধরে, না তেলাওয়াত করে, না জিকির করে, না তবলিগে মজা আছে, না আগের খানকায় জিকিরে মজা আছে। হ্যাঁ হ্যাঁ, এই জন্য আল্লাহ বলে ওয়াকাযালিকা ওয়াহাইনা ইলাইকা রুহাম মিন আমরিনা। আল্লাহ, আমি না তেমন কোনো বড় বক্তা না। আজকে মজমায় অনেক বড় হুজুররা আসতেছেন, আল্লামা মুশতাকুন নবী সাহেব, বাংলাদেশের আইডল, এলমের সাগর রেজাউল করিম আবরার, সুর সম্রাটের জেহাদি প্রেরণার মুফতি আবু সাইদ কলরবের। ওই।